আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন কিছু মানুষকে সবাই এত গুরুত্ব দেয়? কেন তাদের উপস্থিতি সবাইকে মুগ্ধ করে? এর কারণ একটাই, তারা নিজেদের এমনভাবে তৈরি করেছে যেখানে তারা মূল্যবান, আর মূল্যবান মানুষকে কেউ অবহেলা করতে পারে না। বন্ধুরা, আপনার জীবনেও এই পরিবর্তন আনা সম্ভব। আপনি চাইলে নিজেকে এমন একজন ব্যক্তি বানাতে পারেন যাকে সবাই শ্রদ্ধা করবে, যার কথা সবাই শুনবে। কিভাবে? আজ আমি সেই গোপন রহস্যগুলো নিয়েই কথা বলবো যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাহলে চলুন শিখি নিজেকে মূল্যবান বানানোর শক্তি, যাতে মানুষ আপনাকে সম্মান দিতে বাধ্য হয়। বন্ধুরা, আমাদের জীবনে সবারই একটা স্বপ্ন থাকে। আমরা চাই সমাজে, পরিবারে আমাদের পরিচিতি এমন হোক যেখানে সবাই আমাদের সম্মান করে, মূল্য দেয়। কিন্তু আপনি কি জানেন, এই সম্মান এবং এই মূল্য পাওয়ার জন্য প্রথমে আপনাকে নিজেকে মূল্যবান বানাতে হবে। আজ আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব যা আপনাকে নিজের মূল্যবোধ বাড়াতে সাহায্য করবে। প্রথমেই নিজেকে চিনুন এবং স্বপ্ন ঠিক করুন। আপনি কে, আপনার শক্তি কী এবং আপনার দুর্বলতা কী, সেটা আগে বুঝতে হবে। নিজের স্বপ্নগুলোকে স্পষ্টভাবে সাজিয়ে নিন, কারণ যে মানুষ জানে তার লক্ষ্য কী, সে nijer value তৈরি করার পথ খুঁজে পায়। দ্বিতীয়ত, জ্ঞান অর্জন করুন। জ্ঞান মানুষকে অন্যদের থেকে আলাদা করে তোলে। আপনি যেই ফিল্ডে আছেন বা যেতে চান সেই বিষয়ে গভীরভাবে পড়াশোনা করুন। যে ব্যক্তি জানে কিভাবে নিজেকে উন্নত করতে হয় তাকে কেউ অবহেলা করতে পারে না। তৃতীয়ত, আপনার দক্ষতা বাড়ান। নিজের দক্ষতা এমন পর্যায়ে নিয়ে যান যেখানে আপনার বিকল্প কেউ থাকবে না। আপনি যে কাজ করবেন সেটা এমনভাবে করুন যাতে মানুষ আপনাকে ছাড়া কল্পনাই করতে না পারে। চতুর্থত, আত্মবিশ্বাস গড়ে তুলুন। আত্মবিশ্বাস হলো সেই জিনিস যা আপনাকে আলাদাভাবে উপস্থাপন করে। যখন আপনি নিজেকে বিশ্বাস করবেন তখন অন্যরাও আপনাকে বিশ্বাস করবে। মনে রাখবেন, আত্মবিশ্বাস কিন্তু আপনার কাজের মাধ্যমে আসে। পাঁচ, মানুষের উপকার করুন। নিজেকে মূল্যবান বানানোর আরেকটি বড় গুণ হল মানুষের পাশে দাঁড়ান। যে মানুষ অন্যদের উপকার করে তার প্রতি সবাই স্বাভাবিকভাবে শ্রদ্ধা এবং মূল্য দেয়। ছয়, সময়ের মূল্য দিন। সময়ের থেকে মূল্যবান সম্পদ আর কিছুই নেই। সময়কে সঠিকভাবে ব্যবহার করলে আপনি নিজের জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। যারা সময়ের মূল্য দেয় তারাই জীবনে সাফল্য পায়। সাত নম্বরে রয়েছে নিজেকে ব্র্যান্ড বানান। আপনার কাজ, আচরণ ও চিন্তাধারা দিয়ে এমন একটি ইমেজ তৈরি করুন যা মানুষ সবসময় মনে রাখবে। নিজেকে এমন একজন ব্যক্তি বানান যার উপস্থিতি নিজেই একটি মূল্য। বন্ধুরা, নিজের মূল্য আপনি নিজেই তৈরি করবেন। নিজেকে এমনভাবে গড়ে তুলতে হবে যাতে মানুষ আপনাকে সম্মান দিতে বাধ্য হয়। মনে রাখবেন, আপনার ভ্যালু যত বেশি হবে আপনার প্রতি মানুষের আকর্ষণ ততই বাড়তে থাকবে। আপনার স্বপ্ন পূরণের যাত্রা শুরু করুন আজ থেকেই, কারণ এই পৃথিবীতে আপনি আপনার জীবনের আসল নায়ক।
মনে রাখবেন, পাহাড়ের চূড়ায় উঠতে চাইলে কঠিন পথে হাঁটতেই হবে। নিজের ভ্যালু বাড়ানোর এই যাত্রা সহজ নয়, কিন্তু এটা অসম্ভবও নয়। আপনি যদি প্রতিদিন একটু একটু করে নিজেকে গড়ে তোলেন, একদিন পুরো পৃথিবী আপনার সামনে মাথা নত করবে। তাই আজ থেকেই শুরু করুন, নিজের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ হন। মনে রাখবেন, আপনি যতটা নিজেকে মূল্য দেবেন, ঠিক ততটাই এই পৃথিবী আপনাকে গুরুত্ব দেবে। এই কথাটা অবশ্যই মনে রাখুন। আপনি যদি নিজের ভ্যালু বুঝতে শেখেন, তাহলে কেউ আপনাকে কখনোই অবহেলা করতে পারবে না। ভিডিওটি এখানেই শেষ করছি। যদি এই কথাগুলো আপনার মনে জায়গা করে নেয়, তাহলে শেয়ার করুন আপনার প্রিয়জনের সাথে। আর হ্যাঁ, আপনার জীবনের গল্প কমেন্টে শেয়ার করতে পারেন। আমরা সবাই একে অপরের অনুপ্রেরণা হতে পারি। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি এই ভিডিওটি আপনার কাজে লাগে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করুন। অপেক্ষায় থাকব আপনার মূল্যবান মন্তব্যের। আবারও দেখা হবে এক নতুন আলোচনায়, নতুন উদ্যম নিয়ে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আর হ্যাঁ, এতক্ষণ সঙ্গে থাকার জন্য আবারও অসংখ্য ধন্যবাদ।